আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আবার শুক্রবার, আপনাদের জন্য ছোট্ট একটা ব্লগ নিয়ে আসছি। আমরা আজকে সকালে সকাল সকাল উঠে আজকে পরোটা বানাইছি। যেহেতু আজকে শুক্রবার, বাসায় অন্য কিছু রান্না নাই। দেখেন পরোটাগুলো কত সফট হয়েছে। ডিম দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি। আমার আসলে ঝোল টোল এগুলো ভালো লাগে না, ওই জন্য আমি ডিমও করছি। বাচ্চাদেরও ভালো লাগে না অবশ্যই, ওই জন্য ডিম আর পরোটা চার সাথে হলে আর কিছুই লাগে না। বাহিরে ঝুমঝুম বৃষ্টি হচ্ছে, এর চেয়ে মজার খাবার আর কিছু হতে পারে জানা নাই আমার। আপনাদের থাকলে আপনারা জানাবেন আর কি, বৃষ্টির দিন আসলে কে কে খেতে চান। হ্যাঁ, এদিকে আপনার ভাই বলতেছে ডিমের সাথে ঝোল মিক্স করে খাইলে কেমন হয়। আমি বলছি, আসলে এটা ভালো লাগবে না। পরে বলতেছে না আমার খেতে ইচ্ছা চাচ্ছে, তাহলে খাও। পরে আবার বলে এরকম এরকম হচ্ছে, আর কি করেছে, ঢেলে দিচ্ছে, খাচ্ছে। ওনার নাকি পরোটাগুলো অনেক ভালো লাগতেছে। দেখেন পরোটাগুলো আসলে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আসলে অল্প তেলের মধ্যে এভাবে করে বানিয়ে নিলে অনেক ভালো লাগে। প্রতিদিন বানাই না অবশ্যই পরোটা, সপ্তাহে একবার বানাই, কারণ বাচ্চারা সপ্তাহে একবার বাসায় থাকে, সকালের নাস্তাটা খায়। আর তার সময় ওদেরকে নুডলস টুডলস এমনটা মাদ্রাসা যাওয়ার সময় করে দিই, স্কুলে যাওয়ার সময়, মাদ্রাসা যাওয়ার সময় এগুলো করে দিই। আর অন্য অন্য ওদের খাবারগুলো আজকে যেহেতু শুক্রবারের জন্য নিয়েছি, আমরা খাচ্ছি, আমরা খেতে আছি, আপনাদের সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দেখেন চা দিয়ে আসলে চাটা নাড়াতে ভুলে গেছিলাম, সেজন্য এখন আবার নাড়া দিচ্ছি। দেখেন পরোটাটা হাত দিয়ে টেনেই ছিঁড়ে যাচ্ছে, আপনাদেরকে সেজন্য দেখাচ্ছি, আপনারা কিছু মনে করিয়েন না। খুব সফট আসলে খাবারটা। দেখেন আপনাদেরকে প্রত্যেকটা লেয়ারে দেখাচ্ছি কেমন করে হয়েছে এটা। এভাবে করে বানিয়ে দেখবেন আপনারা, ভালো লাগবে। চলে আসলাম দুপুরের রান্নাতে। এই রেসিপিটা আসলে কে কেমন করে খান জানি না, আমি আসলে এটা ইন্ডিয়াতে খাইছিলাম, সেজন্য আজকে যেহেতু ঘরে কিছু নাই তেমন, অল্প একটু কলিজা ফুচকা মিক্স করা ছিল, সেগুলো ইন্ডিয়ার রেসিপিটা অনুযায়ী করতেছি। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন আর কি। আলু দিয়ে কলিজা দিয়ে ভাজার মতন করে একটু একটু ঝোল ঝোল করে রান্না করতেছি।
এভাবে করে রান্না করে দেখবেন। ওরা আমাদেরকে বলছিল এটা কলিজা দোসা। এদিকে পাশে চিংড়ি দিয়ে কাঁকরোল রান্না করতেছি, আরও রান্না আছে। তারপর আজকে যেহেতু শুক্রবার সেজন্য এটা রান্না করতেছি। এই যে আপনাদেরকে আমি একটু পরে ওটাই দেখাচ্ছি। ওরা এভাবে করে আসলে রান্না করে আমাদেরকে দিয়েছিল, বলছে এটা পেঁয়াজ আলু দোসা বলছিল, কলিজা দোসা বলছিল, সরি। তো এখন মেবি ওখানকার টাকা ছিল, চারটা পুরি দিছিল, সাথে কলিজা বোনা দিছিল, তারপর একটা ডিম ছিল, 220 টাকা নিয়েছিল ওখানকার টাকা আর কি। বাংলা টাকা হিসাব করলে অনেক, এই 300 350 হিসেবে বাংলাদেশ হিসেবে অনেক ভালো দিছিল আমাদেরকে। দুপুরে খাওয়ার জন্য চলে আসছি। এদিকে এই সালাডটা করে দিচ্ছে আপনার ভাই, আদা গুনগুনি সালাদ, সেটা আপনারা কোন কোন ভাষায় যেমন চিটাঙ্গে বলে আদা গুনগুনি দেখালাম সেজন্য আপনাদেরকে। এটা আপনার ভাইয়ের প্লেট ছিল, আপনার ভাইকে দিয়ে দিয়েছে। এখন আমি আমারটা নিচ্ছি। এই যে খুলে যাবো না, এদিকে আমি আবার।